মিষ্টু বাড়িতে থাকলে তো ফুচকা খেতেই পারি না, সব ফুচকা মিষ্টু খেয়ে নেয়। আজকে তো মিষ্টু ঝুমকিদের বাড়িতে ঘুরতে গেছে, সেই ফাঁকে ফুচকাগুলো আমি খাবো। কি মজা কি মজা! ইস কি জল তেষ্টা পেয়েছে। যাই ফুচকাগুলো এখানে রেখে আমি ঠান্ডা ঠান্ডা এক বোতল জল খেয়ে আসি, তারপর এসে আচ্ছা করে ফুচকা খাবো। আহ জল তো খেয়ে আসলাম, যাই এবার ঝাল ঝাল ফুচকাগুলো খাই গিয়ে। কি ব্যাপার, এখানে তো আমার ফুচকার থালাটা ছিল, এখন দেখতে পাচ্ছি একটা গামছা মেলা। এটা কি করে হলো? না না, এসব বললে তো হবে না, আমাকে জানতে হবে ফুচকার থালাটা কোথায় গেল, এখানে গামছা আসলো কোথার থেকে? দেখি তো দেখি তো দেখি তো কি এটা, দেখি দেখি দেখি। এ এটা তো মিষ্টু। এই মিষ্টু, তুই এখানে কি করছিস?
কি? এই তো আমি ফুচকা খাচ্ছি।
কি তুই ফুচকা খাচ্ছিস?
হ্যাঁ।
এই তুই আমার ফুচকাগুলো এভাবে চুপ করে খেয়ে নিচ্ছিস?
হুম।
এই আমার ফুচকা আমাকে দে, আমি খাবো।
না, আমি তোমাকে দেবো না, এই সবগুলো ফুচকা আমি খাবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দিয়ে যায়। এ বাবা, এত আশা করে আনলাম, সব ফুচকা নিয়ে চলে যাচ্ছে দুষ্টু মেয়ে। দাঁড়া, তোকে আজকে ধরতে পারলে, দাঁড়া দাঁড়া দাঁড়া।